সৌরজগতের বাইরের একটি গ্রহের বায়ুমণ্ডলে বিজ্ঞানীরা এমন গ্যাসের রাসায়নিক চিহ্ন খুঁজে পেয়েছেন যা কেবল পৃথিবীতে জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। মার্কিন মহাকাশ সংস্থা নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে করা এক পর্যবেক্ষণে এমন গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এটিকে বিজ্ঞানীরা সৌরজগতের বাইরের কোনো গ্রহে সম্ভাব্য প্রাণের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ বলে উল্লেখ করেছেন। ওয়েব টেলিস্কোপের পর্যবেক্ষণে K two one eight B নামের একটি গ্রহে দুটি গ্যাসের উপস্থিতি ধরা পড়েছে। এগুলো হলো ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডিসালফাইড। এসব গ্যাস পৃথিবীতে জীবন্ত প্রাণী, বিশেষ করে সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটনের মতো জীবন্ত অণুজীব থেকে উৎপন্ন হয়। এসব গ্যাসের অস্তিত্ব পাওয়ার কারণে ধারণা করা হচ্ছে গ্রহটিতে বিপুল পরিমাণে অণুজীব থাকতে পারে। বিজ্ঞানীরা অবশ্য জোরালোভাবে বলেছেন, তারা প্রকৃত জীবন্ত প্রাণীর অস্তিত্ব আবিষ্কারের ঘোষণা দিচ্ছেন না, বরং তারা সম্ভাব্য জৈব চিহ্নের অস্তিত্ব পাওয়ার কথা বলছেন, যা একটি জৈবিক প্রক্রিয়ার সংকেত। তারা মনে করেন এই কারণে এই আবিষ্কারকে সতর্কতার সঙ্গে বিবেচনা করা উচিত এবং আরও পর্যবেক্ষণ প্রয়োজন। এরপরও বিজ্ঞানীরা এই আবিষ্কারের বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অ্যাস্ট্রোনমি ইনস্টিটিউটের অ্যাস্ট্রোফিজিসিস্ট এবং অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে প্রকাশিত গবেষণাপত্রটির প্রধান লেখক অধ্যাপক নিক্কু মধুসূদন বলেছেন, এটি প্রথম কোনো ভিন গ্রহের ইঙ্গিত যা সম্ভবত বসবাসযোগ্য। মধুসূদন আরও বলেন, এটি সৌরজগতের বাইরের প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের ক্ষেত্রে একটি যুগান্তকারী মুহূর্ত। আমরা প্রমাণ করেছি বর্তমান সুযোগ সুবিধা ব্যবহার করে সম্ভাব্য বাসযোগ্য গ্রহে জৈব চিহ্ন শনাক্ত করা সম্ভব। আমরা পর্যবেক্ষণমূলক অ্যাস্ট্রোবায়োলজির যুগে প্রবেশ করেছি। সৌরজগতের প্রাণের অস্তিত্ব খুঁজে বের করার জন্য নানা প্রচেষ্টা চলছে বলে উল্লেখ করেছেন মধুসূদন। এর মধ্যে মঙ্গল, শুক্র এবং বরফ আচ্ছাদিত চাঁদের মতো স্থানগুলোয় প্রাণের অস্তিত্ব থাকার উপযোগী বিভিন্ন পরিবেশ শনাক্ত করার মতো দাবিগুলো আছে। K two one eight B গ্রহটির পৃথিবীর চেয়ে আট দশমিক ছয় গুণ বড় এবং এর ব্যাসার্ধ আমাদের গ্রহের চেয়ে প্রায় দুই দশমিক ছয় গুণ বড়। গ্রহটি একটি লাল বামন তারার চারপাশে এমন কক্ষপথে আবর্তিত হচ্ছে যাকে বাসযোগ্য অঞ্চল বলা হয়। সেখানে তরল পানির অস্তিত্ব থাকার সম্ভাবনা আছে, যা জীবনের জন্য অপরিহার্য। ওই তারাটি আমাদের সূর্যের চেয়ে আকারে ছোট এবং কম উজ্জ্বল। এটি পৃথিবী থেকে প্রায় একশো চব্বিশ আলোকবর্ষ দূরে লিও নক্ষত্রমণ্ডলে অবস্থিত। জ্যোতির্বিদ্যার ভাষায় এক বছরে আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলা হয়। আলো এক বছরে প্রায় পাঁচ দশমিক নয় ট্রিলিয়ন মাইল অতিক্রম করে। লাল বামন তারার চারদিকে আরেকটি গ্রহের অস্তিত্ব শনাক্ত করেছেন বিজ্ঞানীরা।
উনিশশো নব্বইয়ের দশক থেকে এখন পর্যন্ত আমাদের সৌরজগতের বাইরের প্রায় পাঁচ হাজার আটশোটি গ্রহ আবিষ্কৃত হয়েছে, যেগুলোকে exoplanet বলা হয়। বিজ্ঞানীদের ধারণা, হাইসিয়ান জগৎ নামে পরিচিত এক্সোপ্ল্যানেটগুলো তরল পানির একটি মহাসাগর নিয়ে গঠিত এবং সেখানে অণুজীব বসবাসের উপযোগী পরিবেশ থাকতে পারে। এই গ্রহগুলোর বায়ুমণ্ডল অণুজীব ও হাইড্রোজেন সমৃদ্ধ বলে মনে করা হয়। দু হাজার একুশ সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের যাত্রা শুরু হয়। এটি দু হাজার বাইশ সালে কার্যক্রম শুরু করে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহার করে আগের পর্যবেক্ষণে K two one eight B গ্রহের বায়ুমণ্ডলে মিথেন এবং কার্বন ডাই অক্সাইড শনাক্ত করেছিলেন বিজ্ঞানীরা। অধ্যাপক নিকু মধুসূদন বলেন, এখন পর্যন্ত জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ থেকে প্রাপ্ত পুরনো ও নতুন সব তথ্য বিশ্লেষণ করে একমাত্র যে ব্যাখ্যাটি যুক্তিযুক্ত মনে হচ্ছে তা হল K two one eight B একটি হাইসিয়ান জগৎ যা প্রাণে পরিপূর্ণ হতে পারে। তবে তিনি মনে করেন অন্যান্য সম্ভাবনাও অনুসন্ধান করে যেতে হবে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.